এগুলার কালার, এই যে
এই সব কি কালার ডিজাইন? প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন আছে, দেখেন আপনার যা লাগবে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন।
আমাদের সুতা থেকে তৈরি হয় কাপড়। আমরা চাই প্রত্যেকটা জেলায় আমাদের কাপড় পৌঁছায় দিতে। দিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়।
একেবারে ভাই ফিনিশিং দেখেন কত সুন্দর।
আপনি একটু দূরের থেকে দেখেন, আমি আপনি দেখাই। এ দেখেন, এটা মানে গেলেসটা দেখেন, এই যে এমন করলে বোঝা যায় জিনিসটা
আচ্ছা মানে গ্লেজটা দেখেন। আচ্ছা ওয়াও ওরে ভাই খুবই সুন্দর কিন্তু এই ফুলগুলাই হচ্ছে এটার মেইন জিনিস, এটা একদম সুন্দরভাবে ফুটে থাকে। ভাই এগুলো তো মেশিনে করে না, হাতে করা সম্ভব না এই জিনিস, কোনোভাবে সম্ভব না।
মেশিনে। না না, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একদম সুতি,
হ্যাঁ সুতি কাতান না, এটা কিন্তু দেখেন বরাবর কিন্তু আমরা দেখাই সুতার কাজ করা সুতি কাতান।
সুতার কাজ করা, সুতি কাতানের ভিতরে।
এগুলো মূলত আপনারা এখানে পেয়ে যাবেন, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা ভিডিওতে। তৈয়ব টেক্সটাইলে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের জন্য কিন্তু এখনো প্রোডাকশন ঢুকতেছে, এখনো দেখেন ঈদের জন্য এই কালেকশনগুলো চলে আসতেছে। তো যারা যারা আসলে এই যে দেখেন মামা নিয়ে আসছে, তো তৈয়ব টেক্সটাইলে আজকে কিছু আমরা গোডাউন থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। যেমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দেখেন এই যে নতুন কালেকশন।
তো আমরা আজকে মোটামুটি ঘুরে ঘুরে দেখাবো যে আসলে কি কি কালেকশন রয়েছে নাকি।
জি, এটা হলো আপনার অর্গেন্ডির ভিতরে, কাটিং বডির ভিতরে।
আচ্ছা এটা কি কালেকশন?
দেখেন
কাটিং বডির মধ্যে না? আচ্ছা এটা দেখেন একদম জুরি প্রিন্ট বলা যেতে পারে, খুব অনেক প্রিন্ট।
এটার ভিতরে একটা এক্সট্রা কাজ আছে, কাপড়ের ভিতরে কাজ আছে।
হ্যাঁ অনেক কাজ আছে নাকি? আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন এই যে কালার, এই সব কি কালার ডিজাইন?
এই যে এগুলার কালার, এই যে
প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন আছে, দেখেন আপনার যা লাগবে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এই যে এগুলো সেম নাকি? শুধু ডিজাইন দেখেন প্রচুর ডিজাইন আছে কিন্তু একই জায়গায়।
সুতি কাতান,
সুতি কাতান না, এটা কিন্তু দেখেন বরাবর কিন্তু আমরা দেখাই সুতার কাজ করা সুতি কাতান।
সুতার কাজ করা, সুতি কাতানের ভিতরে।
এগুলো মূলত আপনারা এখানে পেয়ে যাবেন, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। আর নিচের এগুলো কি ভাইয়া?
এগুলো হলো অর্গানিক চেক প্রিন্ট,
অর্গানিক চেক প্রিন্টের মধ্যে। আচ্ছা আর জয়পুরি, এগুলো হচ্ছে জয়পুরির মধ্যে।
এগুলো জয়পুরি।
আপনারা দেখেন কালার আছে হিউজ পরিমাণে, কিন্তু কালার ডিজাইন পাবেন আপনারা।
এই যে এগুলো সব জয়পুরি, এই যে এগুলো সব জয়পুরি, বাটিক জয়পুরিও আছে।
সব জয়পুরি না? আচ্ছা জয়পুরি, হ্যাঁ বাটিক জয়পুরি।
এই যে মনপুরা,
আচ্ছা এটা কি মনপুরা? আচ্ছা মনপুরা ডিজাইন আপনারা পাবেন ইনশাল্লাহ, নামই এটা মনপুরা। অনেকগুলো ডিজাইন আছে দেখেন। এই যে ভাই এইগুলো যদি কেউ চায় কত গজ করে নিতে পারবে?
এটা আপনার আমরা তো পাইকারি বিক্রি করি থান থান।
আচ্ছা
ধরেন ছোট কাস্টমার হলে পাঁচ গজ চাইলে পাঁচ গজও দেওয়া যাবে, পাঁচ গজও দিয়ে দেবো আমরা একদম।
আচ্ছা চাইলে পাঁচ গজও আপনাদের কাছ থেকে নিতে পারবে। আর এই পাশটা কি ভাই প্রচুর কালেকশন দেখেন।
এই পাঁচটা আপনার আড়ি, এটা আমাদের বারো মাসই পাবেন, বারো মাস
আরি না, আরি আরি বারো মাসই পাবে। মানে এই লটটা যদি চলে যায় আবার যদি লট আসে আবার আসবে।
আবারও আসবে। এই জায়গা আবার দেখবেন পূরণ হয়েছে গা।
মানে আগে কিন্তু আমরা দেখছি একদম টপ সাত পর্যন্ত কিন্তু এই স্টকটা থাকে। তো এখানে দেখেন প্রচুর কালেকশন আছে ভাই, একটা দেখা দেন আমাদেরকে। এগুলো তো ভিন্ন ভিন্ন ডিজাইন হবে না?
এই যে
আচ্ছা আমরা একটু খুলে দেখাই দিই এটা কেমন হবে ডিজাইনটা।
আচ্ছা, এই যে দেখেন, এই ভাই বলতেছে এটার নাম আমদুধ। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনটা দেখেন, মানে এক কথায় এই ফুলগুলাই হচ্ছে এটার মেইন জিনিস। এটা একদম সুন্দরভাবে ফুটে থাকে। ভাই এগুলো তো মেশিনে করে না, হাতে করা সম্ভব না এই জিনিস, কোনোভাবে সম্ভব না।
মেশিনে না না, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একদম সুতি, কোনো ভেজাল নেই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, একশোতে একশো ইনশাল্লাহ এগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর এগুলোর প্রাইসটাও কিন্তু খুবই কম ভাইয়া, দুইশোর মধ্যে হবে তো না?
হ্যাঁ, দুইশোর মধ্যে।
দুইশোর মধ্যে আপ অ্যান্ড ডাউন এর মধ্যে আপনার প্রাইসটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
আমাদের সুতা থেকে তৈরি হয় কাপড়, আমরা চাই প্রত্যেকটা জেলায় আমাদের কাপড় পৌঁছায় দিতে, জানি আমাদের ভালো ভালো কালেকশন তারা বিক্রি করতে পারে,
আচ্ছা, প্রত্যেকটা মানুষকে দেখানোর জন্য চান। আচ্ছা, আর এই এই মালগুলো মূলত কি তৈয়ব টেক্সটাইল নিজেই তৈরি করে?
নিজে তৈরি করে।
আপনি মূলত কতদিন আছেন তৈয়ব টেক্সটাইলের সাথে?
আমি সাত বছর হয়ে গেছে।
সাত বছর আছেন।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ বিশ্বস্ততার সাথে কাজ করতেছেন। এবং এই ধরনের ডিজাইন যদি কেউ চায় কাস্টমাইজ করে নিতে, যে ভাই আমার, আচ্ছা হ্যাঁ আচ্ছা, যেমন এই কালেকশনটা যদি দুই হাজার পাঁচ হাজার গজও লাগে সেটাও আপনারা দিতে পারবেন, তৈয়ব টেক্সটাইল দিতে পারবে।
যেমন পছন্দ হইলো একটা, এর লাগবে অনেকগুলা, এটাও তৈরি করে দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নাই, একদম একদম।
আচ্ছা ইনশাল্লাহ। আর ভাইয়া যদি আপনাদের শোরুমে আসতে চায়, শোরুমে আসবে কিভাবে? শোরুমে
আমাদের মেন শোরুম গুলশান আরা সিটি, দ্বিতীয় তলা এসকেলেটার সিঁড়ির সাথে এ দুশো তিয়াত্তর নাম্বার, Taiyab textile,
আচ্ছা, এ দুশো তিয়াত্তর নম্বর শোরুম তৈয়ব টেক্সটাইল, ওখানে বসকে পাবে এবং প্রথম শোরুম এবং দ্বিতীয় শোরুমও আছে।
Messrs Taiyab textile. জি,
আর আমরা এখন দেখাচ্ছি গোডাউন থেকে।
গোডাউন, মেগা শোরুম আর কি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন এগুলো? এগুলো এগুলো কি কালেকশন মূলত? এগুলো বিভিন্ন
এগুলা সব অর্গেন্ডি ভিতরে, অর্গেন্ডি প্রিন্টের ভিতরে,
তৈয়ব টেক্সটাইল কিসের জন্য বিখ্যাত ভাই?
অর্গেন্ডির জন্য।
অর্গেন্ডির জন্য বিখ্যাত।
জি,
আমি কিন্তু আপনাদের যে ব্যানারগুলো দিচ্ছেন বিভিন্ন জায়গায় ঈদের জন্য, ওখানেও দেখা লেখা আছে, দেখা যায় অর্গেন্ডি, অর্গেন্ডি না?
সব অর্গেন্ডি,
আচ্ছা, এগুলো সব হচ্ছে অর্গেন্ডি কালেকশন।
অর্গেন্ডি। এখানে কিন্তু নূর ভাই কম পক্ষে দুইশো ডিজাইন আছে, কম পক্ষে ডিজাইন।
আচ্ছা, দুইশো ডিজাইন আছে, মানে শুধু এই লটটা দেখেন দুইশো ডিজাইন, এই স্টেকটার ভিতরে দুইশো ডিজাইন আছে।
আপনি এই যে এই এই স্টিকটার ভিতরে,
এই যে এগুলো সব হচ্ছে আপনার ডিজাইন না?
হ্যাঁ, কাস্টমার নিজে আউলে যে কত ডিজাইন, কোনটা থেকে কোনটা নিবে, এত মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা রেখে কোনটা নিবে কাস্টমার এলোমেলো হয়ে যায়।
এই যে এখানে দেখেন কত ডিজাইন।
আচ্ছা, আর আরেকটা জিনিস আমি জানতে পারছি যে আপনাদের বড় বড় যে বিভিন্ন ব্র্যান্ড আছে, আমরা নাম না বলি, তারাও কিন্তু আপনাদের কাছ থেকে কাস্টমাইজ করে কাপড় তৈরি করে নেয় এবং সেগুলো দিয়ে তারা দেখা যায় বিভিন্ন পোশাক তৈরি করে ভালো ভালো নাম দিয়ে তারা কিন্তু সেল করতেছে।
জি, তৈরি করে। জি,
অর্থাৎ আপনাদের এই কাপড় যদি কেউ ছোট ছোট মিনি গার্মেন্টস দিতে চায় সেটাও কিন্তু সম্ভব। এই কাপড়গুলো কেটে তারা কিন্তু ছোট ছোট ড্রেস বা যা হোক বাচ্চাদের আইটেম এগুলো তৈরি করতে পারে, তাই তো? আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো আপনার বেবি, ছোট ছোট বাচ্চা আছে না, একদম বেবি, একদম ছোট সাইজের যেগুলা জামা তৈরি করতে পারবে এগুলা দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বেবি বাচ্চাদের জন্য। আচ্ছা, এই সব তো দেখা যায় বল প্রিন্ট।
আর মেন কথা এগুলো সুতি তো ভাই, মানে পোলাপানের কোনো অ্যালার্জি হবে না, দেখতেও সুন্দর, পরতেও খুব আরাম, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলা।
আচ্ছা, অ্যালার্জি হবে না, না? এগুলো সব কিন্তু, এগুলো সব হচ্ছে সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একেবারে সফট কাপড় এগুলো।
এই যে ভাইয়া দেখেন আপনি এই মানে কোয়ালিটিটা দেখেন, এটার কি সুন্দর একটা কোয়ালিটি, সুতির ভিতরে কোয়ালিটি কোনো
আচ্ছা, একটা দেখায় দেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
ভেজাল ভেজাল পাবে না এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবে।
খারাপ লাগবে না,
আর একেবারে সফট কাপড় কিন্তু, সুতির মধ্যে যেহেতু কাপড়টা পরেও কমফোর্ট পাবে।
কাপড় পরে মন ভরে যাব। এই যে এগুলো দেখেন, এটা কিন্তু সুতির ভিতরে আপনার আর কি সিকোয়েন্স বলি, এটা কিন্তু সিকোয়েন্স না, জরি, জরি সুতার কাজ।
আচ্ছা, এইটা আবার কি ভাই, কি নিয়ে আসলেন এটা? আচ্ছা, মানে জরি সুতার, এই দেখেন জরি সুতাটা কিভাবে বসায় দিছে দেখেন।
এটাতে আপনি পাঞ্জাবি তৈরি হবে, জামা তৈরি হবে, সবকিছু।
আচ্ছা, পাঞ্জাবি সবকিছু করতে পারবে এটা দিয়ে, মানে জামা পাঞ্জাবি চারটা কালার আছে না?
এটা চারটা কালার আছে। হ্যাঁ, এই যে আকাশি, বাঙ্গি, হালকা গোলাপি, তারপরে সাদা, চারটা কালার।
এই যে আমরা কালারগুলো একটু দেখায় দিই। আচ্ছা, চারটা সাদা, চারটা কালার পেয়ে যাবেন। আচ্ছা,
এগুলো হলো আপনার ডিজিটাল প্রিন্ট আরি।
ডিজিটালের মধ্যে আরি, এগুলো কিন্তু সব সময় পাবে আপনাদের কাছে না?
হ্যাঁ হ্যাঁ, সবসময় পাবে ইন্ডিয়ান সিলমারা, কালার কস্ট গ্যারান্টি।
আচ্ছা, এই যে এখানে কিন্তু ইন্ডিয়ান সিল মারা থাকবে, আর আর কালার কস্ট গ্যারান্টি থাকবে না?
জি দেখেন কাপড়ের ফিনিশিং দেখেন, কাজটা দেখেন, ফিনিশিং গুলো দেখেন, প্রিন্টটা কিভাবে ফুটছে।
আচ্ছা, খুবই সফট কাপড় এগুলো কিন্তু। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা এগুলা দেখেন, এখানে সবগুলা হচ্ছে যে এই যে ডিজিটালের মধ্যে না? আর এই যে ভাই সিকোয়েন্সের মধ্যে, মানে একবার চকচক করতেছে কাপড়টা দেখেন,
নূর ভাই, এই যে এটা হলো সিকোয়েন্স, এটা খুব চাহিদা ভাই। এটা আসে আর একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়।
একেবারে মাই ফিনিশিং দেখেন কত সুন্দর।
আপনি একটু দূরের থেকে দেখেন, আমি আপনি দেখাই। এ দেখেন, এটা মানে গেলেসটা দেখেন, এই যে এমন করলে বোঝা যায় জিনিসটা।
আচ্ছা, মানে গেলেসটা দেখেন। আচ্ছা, ওয়াও ওরে ভাই খুবই সুন্দর কিন্তু এটা। এটা কটা কালার আছে ভাইয়া?
এটার কালার আছে পাঁচটা এখানে।
পাঁচটা কালার আছে। এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এখানে আছে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে।
এই যে এগুলো আছে, এগুলো আপনার মনপুরা বাটিক, বাটিক প্রিন্টের ভিতরে আপনার ডিপ কালার, খুব খুব সফট, একদম সফট, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, এগুলা কি? মন মনপুরা বাটিক। আচ্ছা, মনপুরা বাটিক প্রিন্টের ভিতরে ডিপ কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সফট কাপড়, এটা এটা কিন্তু সুতি না, না বাটিক, বাটিক বাটিক কাপড় আর কি, কিন্তু সুতি থাকবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে এই দেখেন এখানে কিন্তু ভান্ডিল বাঁধা, এখনো খোলা হয় না, এটা কিন্তু নতুন আসছে।
এগুলো কালার আছে, এখনো খোলা হয় নাই কা,
আর এখানে দেখেন এই যে এখানে প্রচুর পরিমাণ আইটেম আছে।
একদম ইনটেক।
এগুলো কি কাপড় বলে ভাই এটাকে?
এগুলোকে বলে মাইশা কটন, মাইশা।
মায়শা কটন। এই যে মায়শা কটনের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পাবেন, এই ডিজাইন পাবেন, এখানে এখানে আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এগুলো এগুলো দিয়ে কি তৈরি করা যায়?
জি, এগুলো তো বাচ্চাদের জামা, বড়দের জামা, মেক্সি, এভরিথিং সব হবে, খালি মেয়েদের শুধু এটা।
এগুলো দিয়ে সবই সম্ভব না? আচ্ছা, শুধু লেডিস আইটেম।
আর যে এগুলো দেখেন ভাইয়া,
আচ্ছা, লেডিস আইটেমের জন্য বিখ্যাত তৈয়ব টেক্সটাইল, তারা কিন্তু সব লেডিস কালেকশন তাদের কাছে পাবেন। এখান থেকে দেখাই দেন তো ভাই একটু। এগুলা জেন্টস আছে পাঞ্জাবির আর কি না, এগুলো কম আছে, ফতুয়া বা শার্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে তাহলে।
জেন্টস আছে কম আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দেখেন, খুব খুব ভালো মানের কাপড় এগুলা, কাপড় যেরকম প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর এবং খালি ডিজাইনগুলো দেখেন, প্রিন্টটাও সুন্দর, আপনাদের পছন্দের একটা কালেকশন। এইটা কি ভাই? এটা ডিপ
এটা হলো আপনার মনপুরা, ডিজিটাল মনপুরা।
মনপুরা না, ডিজিটাল মনপুরা, একটু ডিপের মধ্যে। যারা নিতে চান, এই যে আমি একটু দেখাই দিই, যারা একটু ডিপের মধ্যে নিতে চান আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা কি?
এই যে এটা আছে শঙ্খ ডিজাইন, জয়পুরি শঙ্খ,
শঙ্খ, জয়পুরীর শঙ্খ, বিভিন্ন নাম, বিভিন্ন কালেকশন, বিভিন্ন ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
এটাও কটন ভাই।
এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন। এই যে এখানে দেখেন আরো একটা কালেকশন, হ্যাঁ এটা জাম কালার না, সুন্দর।
এই যে জাম কালার, লাল কালার, হলুদ কালার, নীল কালার।
আচ্ছা, এটা কিন্তু লাল পাবেন, হলুদ পাবেন, এখানে ব্লু পাবেন। আচ্ছা, এখানে কিন্তু আরো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা সব সময়ের জন্য এখানে পাবেন, আপডেট যখন যেটা থাকে আর কি।
আচ্ছা, আর এটা কি ভাই?
এটা কাতান ভাইয়া, সুতি কাতান, জাম কালার।
এটা হলো সুতি কাতানের মধ্যে, আমরা ওই সাইডে দেখাইছিলাম সুতি কাতানের মধ্যে জাম কালার, খুব সুন্দর একটা কালেকশন, নতুন মনে হচ্ছে একদম
এই দেখেন ভাইয়া, এটা একদম সুতার কাজ, দেখছেন? পিছন দিকে দেখেন কাজ, একের সুতা বুন্দা দিছে এটার ভিতরে,
সম্পূর্ণ। এই যে পিছন সম্পূর্ণ সুতার কাজ করা, বুন্দা দিছে, এটা কিন্তু ছুটবে না সহজে। আচ্ছা,
হয়েছে তো।
আপনি অনেক খারাপ, কোনায় খারাপ। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে যদি আমি দেখাই সারা দিনেও কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না, এত এত কালেকশন কিন্তু তৈয়ব টেক্সটাইলে পাবেন। আপনারা একটা জিনিস বুঝেন, তৈয়ব টেক্সটাইল অর্থাৎ এই কথাটার মানে কি? আসলে সুতা থেকে তারা কিন্তু এই কাপড়গুলো নিজেরাই ম্যানুফ্যাকচার করে তৈরি করে, তারপর তাদের গোডাউনে নিয়ে আসে। এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ভিতরে প্রচুর কালেকশন আছে। আমরা এর আগে অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, জুমন ভাই থেকে একটু জানি। জুমন ভাই, আপনাদের লোকেশনটা যদি আবার একটু বলতেন।
আমাদের লোকেশন গুলশান আরা সিটি, দ্বিতীয় তলা, এ দুইশো তিয়াত্তর নাম্বার, তৈয়ব টেক্সটাইল।
দুইটা শোরুম আছে, এক দুইটা শোরুম আছে আপনাদের, ফার্স্ট এবং সেকেন্ড দুইটা শোরুম।
গুলশান আরা হলো আপনার দুইটা, আর এই যে মিনার প্লাজা হলো আপনার মেগা শোরুম,
আর আর মিনা প্লাজা হলো মেগা শোরুম, অর্থাৎ godown A to Z সব পাবেন এখানে।
godown, এ টু জেড সব পাবেন,
আচ্ছা, তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ব্যবসা শুরু করতে চান, পাঁচ গজ দশ গজ নিতে চান, তাও কিন্তু তৈয়ব টেক্সটাইল দিচ্ছে, সম্ভব তো নাকি?
সব সম্ভব। কন্ডিশন বাকি দিয়ে দেব, মাল পছন্দ না হবে রিটার্ন।
আচ্ছা, কোন কন্ডিশনও কিন্তু আপনারা বাকি পাচ্ছেন, অর্থাৎ কোনো রকম টাকা পয়সা ছাড়া আপনাদের কাছ থেকে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হুম, লাভটা হ্যাঁ, লসটা তৈয়ব টেক্সটাইলের।
লসটা তৈয়ব টেক্সটাইলের।
লাভ করবো হ্যাঁ, লস আমাদের।
ওকে, সুন্দর একটা টাইটেল দিছে, এটা কিন্তু আমাদের বসও দিছে ইনশাল্লাহ তৈয়ব ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।